তাই রে কি রোদ উঠাইছে, বাপ রে বাপ রে। আহা, এই রোদে কি আর কাজ করে ইচ্ছা হয়? বাদাম বাড়ি আছে পড়ি মহা জ্বালাত পড়ি গেছি রে। না যাই একটু জমি। আল্লাহ, এটা কারে? হায় হায়, এটা কারে? আল্লাহ, লোকটা পড়ি আছে দেখি তো। এটা তো আমার সেনুদা রে ভাই। এই সেনুদা, সেনুদা, এই সেনুদা, সেনুদা, আরে লোকটা কি হয়েছে রে ভাই?
হুম হুম
এই সেনুদা, আরে উঠ উঠ উঠ, রে কি হয়েছে রে?
হুম বাপরে,
কি হয়েছে রে? এই তোর কি হয়েছে রে? এই সেনুদা, হায় হায় আল্লাহ রে।
তুই কায়?
মুই?
হ্যাঁ
আরে মুই তোর বড় ভাই রে।
মুই কায়?
তুই সেনুদা?
শুনুদা মুই করে শুনুদা।
কি হয়েছে? কি হয়েছে তোর?
Roja শুনো রে।
Roja আছিস?
হ্যাঁ
হায় হায় রে, Roja দিবার না পারিস তে তুই এই আলিয়ে দাসি হেনা শিল্পটাং হয় কি কি হয়েছে তোর?
ও আসলে করে বাদাম খান রে খেলে। ও
এই তোর কি হয়েছে? হ্যাঁ, মাথা ঘুরিছে? হায় রে, Roja আছিস?
হ্যাঁ
এই কয়টা Roja দিল তুই?
মুই দুইটা দিছু।
হ্যাঁ, দুইটা দিয়ে মাথা ঘুরি আলি মাথাত পড়ি আছিস। মাসি সারা মাস Roja দেছে তাই না ঘুরে মাথা, আর তুই বছরে দুইটা Roja দিল না খায়া তাতে মাথা ঘুরি পড়ি আছিস।
আর কর না রে, আর কর না।
আরে তুই Roja যদি দিবার না পারিস তো তুই Roja দেছিস কেন রে?
ওই একটা হুজুর সাহেব ছিল না, হুজুর সাহেবটা মোক কইছে তো কম পক্ষে হলে তোকে দুইটা Roja দিবারে নাকবি, আর দুইটা Roja না দিলে না তোর মোর ফেজরালাই হওয়ার নাই।
হ্যাঁ, ও তার মানে তুই ফেতড়া তানা দুইটা Roja দেছিস।
ওইটারে না দুইটা Roja আমি বহুত কষ্ট করে দিছো,
হায় রে কাসাল, ওই জন্য কথা তোর মতন লোক তো ওজা দেখে না, আজি আর তুই ওজা দিছিস।
দুইটা Roja তো দিবারে নাকবি।
চল বাড়ি চল, বাড়ি চল, বাড়ি বাড়ি।
কোটে যাম মুই? কোটে আসো এলা?
আরে তুই বাদাম নেলে আর আইছিস রে, ওর বাদামে নেলে ছাড়ি তুই আলি বাড়ির মাথা ঘুরি পড়ি আছিস।
এটা এটা বাদাম বাড়ি আলি বাড়ি, এটা বাড়ি নাই মুই।
হ্যাঁ না
হ্যাঁ মুই বাড়ি নাই।
বাড়ি নলে তো এটা আলি বাড়ি মুই আইসা তো আইলো আইল দিয়া হাঁটি হেনে তোক দেখা তো এটা পড়ি আছিস।
ও মুই তো মোর তো ফমে নাই, মোক বাড়ি তাহলে নিয়ে দিস দে, মোক বাড়ি নিয়ে দিস.
চল চল চল।
হ্যাঁ ও ভাই ভাই এ দেখো তো কয়টা বাজে, দেখো তো দেখো তো
আরে এই তো মাত্র দেড়টা বাজে।
দেড়টা বাজে।
হ্যাঁ
এক দুই তিন, এ আরো পাঁচ ছয় ঘন্টা আরো ওভার লাগবে তাহলে।
হ্যাঁ,
ও ভাই কোনি কোনি পানি হবে, পানি পানি।
হায় রে আল্লাহ রে, তুই ওজা আছিস লোকটা, পানি কেন খাবো তুই?
হ্যাঁ চল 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 চল।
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 ওরে ওরে বাপরে বাপরে বাপরে, ওরে বাপরে বাপরে, আহ ও
দেখ, তোর শরীরে শক্তি নাই, তুই আর Roja দিস না। দুইটা Roja দিয়া তুই মেথেড়ি গেছিস। চল।
আহ।